আমরা এখন খাচ্ছি প্রসাদ, আর এটা কিন্তু শিব পুজোর প্রসাদ। তো সকালবেলা আমি আর রাহি গেলাম। আর আমরা যেখানে প্রসাদ খেতে গেছিলাম একটা জায়ের বাড়ি, হ্যাঁ ওখানে গিয়ে জুতো ফেলে এসেছে, তাই জন্য কাজে আবার যেতে হবে। তাই আমি বলছি একটু পরে যাবো, ওর হবে না। ও জুতো জুতো করছে, তো এমনভাবে বলছে আমি কিছুই বুঝতে পারিনি। ও কিন্তু তখন থেকেই বলছে আমার কোলে যখন রাস্তায়, তাই আমি বুঝতেই পারছি না আমি কী রে। সময় এখন 10টা, বাচ্চাদেরকে ছুটি দিয়ে গেছিলাম ওদের বাড়িতে।
চাউমিন খেতে বেশ কয়েকদিন ধরে ইচ্ছে করছিল, কিন্তু শুধু ডিম আছে আর চাউমিন আছে, মানে চাউমিনের সঙ্গে আরও অন্য সবজি টবজি দিলে ভালো লাগে, তো সেগুলো রাহির বাবা আনেনি।
কি কেন খাচ্ছ?
তো রাহির বাবা বললো এমনিই করে ফেলো, তো ওই জন্য এমনিই করলাম, বেশ ভালোই লেগেছিলো।
সকালবেলা চাউমিন করলাম, ওটাই আমরা খেয়েছিলাম। আর আমার মেয়ে দেখলাম চাউমিন একদম খাচ্ছে না, ওর জীবনে আজকে আমি প্রথম চাউমিন খেয়েছে আর কি, তো একদমই খাচ্ছে না, অল্প একটুখানি মুখের মধ্যে নিয়েছিল, তারপর দেখলাম ছিঁড়ে ছিঁড়ে সব এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর একটু ডিম ভেজেছিলাম, তবুও দেখলাম আজকে খেলো না। তো একটু আগে আমি আবার খিচুড়ি করে খাওয়ালাম। আর চাউমিন খেয়ে রাহির বাবা একটু ঘুম দিল, রাহি অনেকক্ষণ ঘুম দিয়েছে, ততক্ষণ আমি একটুখানি শুয়েছিলাম, ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, আমার পুরো ভিডিওর কাজ পুরো কমপ্লিট করে এখন ভাবলাম যে না তাহলে রান্নাবান্নার কাজকর্ম সেরে ফেলি। সবজিও আমার কাটা হয়ে গেছে, ওই বিট কেটেছি এখনও, মানে কী বলবো কুচোইনি, ঠিক আছে, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচোবো। ও হাত বাড়িয়ে বলছে কোলে কোলে। তুমি কী খেয়েছো? খিচুড়ি? খিচুড়ি। আর চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। রাহির বাবা আবার ঘেরি থেকে কিছু চিংড়ি মাছ এনেছিল, তো চিংড়ি মাছগুলো সব কেটেছি। আর 4টে না 5টা ফুটকুড়ি মাছ হয়েছে আর কি। আর সাথে কুমড়ো আর মানে ওই চিংড়ি মাছ দিয়ে, মানে জানি আজকে জল দেবে, এখন তো গন চলছে, একাদশীর পরে গন চলে তাই তো, তো এখন গন চলছে, তো ওই জন্য মুখ বন্ধ কর, জিভ বন্ধ কর, ওই জন্য চিংড়ি মাছ জানতো যে চিংড়ি মাছ হবে, তো ওই জন্য রাহির বাবা বাজার থেকে পুঁইশাক এনেছিল আর কুমড়ো এনেছিল। আর কদিন ধরে কুমড়ো আনছে, আমিও বিরক্তিবোধ করছি যে কেন কুমড়ো আনলে, বলছে পুঁইশাক দিয়ে খাবো আর চিংড়ি মাছ আনতে যাচ্ছি বলে এসেই বাইরে থেকে এসে জামা প্যান্ট খোলেনি, তাড়াতাড়ি করে গেছে ঘেরে, ওখান থেকে আবার চিংড়ি মাছ এনেছিলো কিছু। তো যাই হোক সেগুলো সব কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো এখন কাজকর্ম শুরু করি। আজকে ভাবছি উনানে রান্না করবো, কালকে ভাবছিলাম উনানে রান্না করবো কিন্তু করিনি, আজকে করবো আর কি। কেননা অনেকটা জ্বালানি মানে শুকনো হয়ে গেছে, বৃষ্টি তো অনেকদিন আগেই হয়ে গেল, আর রান্নাঘরটাও শুকনো হয়ে গেছে। হয় কি যে আমাদের সেভাবে তোর বাবার কাছ থেকে আজকে চান করে নে তো চুল চুল, ঠিক আছে, তুই চান করে না, চুল বেঁধে দেবো। তো একটু চান করে দেবে গো আজকে, একটু চান করিয়ে দাও, আমি তাহলে এদিকে কাজকর্মগুলো সেরে ফেলি। আর হাঁড়ি করে সব মাজাই আছে।
আজকে দুবার ধরে জল এসেছে, মানে সকাল থেকে একবারই জল আসে, কিন্তু দুবার ধরে জল এসেছে, কিন্তু আধ ঘন্টা করে করে জল পড়ে সঙ্গে সঙ্গে আবার জল চলে গেছে। রাহির বাবা বোধ হয় কিছুটা জল তুলে দিয়েছিল, আর এক বালতি আর এক গামলা হয়েছে, বাকি জল এখনও আসেনি, না হলে কী আর করা যাবে। আর ওর খেতে গেলে দুটো হাতে ফুল দিতে হয়, তাই তো? কি কি ফুল হাতে দেখাও। ওই তো আরেকটা ফুল কই, আরেকটা ফুল কই, ওটা কি? জবা ফুল। ওটা কি? ওটা লাল জবা, লাল জবা।
বেশ কয়েকদিন ধরে মেঘলাও নেই আর বৃষ্টিও নেই, তো এমনিতেই মানে উনানের ওখানে পুরো শুকিয়ে গেছে, সাথে জ্বালানি টালানিগুলোও শুকিয়ে গেছে আর কি। তো ভাবছি আজকে উনানে আর কি রান্না করব। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিলাম। এই দিকটায় মেলে দিলে বেশ ভালো শুকোয় আর কি। আর এই ঘরের দিকটায় মেলে দিলে আর কি উঠানের দিকটায় তখন গিয়ে দেখা যায় যে আর তেমন শুকোচ্ছে না। তো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর অনেকদিন রান্নাঘরে আসেনি, তো রান্নাঘরের অবস্থাও ভীষণ খারাপ। ঝড় বৃষ্টি হলে এইখানে প্রচুর পরিমাণে জল পড়ে, আর বাইরে যত তাড়াতাড়ি শুকোয় এখানে আর অত তাড়াতাড়ি শুকোতে যায় না। তো ওই জন্য এখানে মানে বিশ্রী রকম অবস্থা হয়ে যায়, আর এখানে রান্নাবান্নাও যায় না তখন। বেশ কয়েকদিন ধরে ওই মানে পাতা ঝাঁটিয়েছিলাম না, ওইগুলো সব বস্তায় বস্তায় রাখা। তো শুধু পাতা দিয়ে জাল দেওয়া যায় না, একটু কাঠের সঙ্গে দিলে ভালো হয় আর কি। তো এমনিতে নেতা বোলানো ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পরে আরও খারাপ হয়ে গেছিলো। তো ওই জন্য আমি আবার করে একটু ভালো করে নেতা বুলিয়ে নিলাম। আগে ভাতটা বসিয়ে দিই, তো ওই জন্য হাঁড়িটা এমনি পরিষ্কারই ছিল, শুধু নিচে আমি একটু ওই মানে ছাই লাগিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন ধরে টানা ওই গ্যাসে রান্না করছিলাম, তো টানা আবার গ্যাসে রান্না করলে আবার উনানের দিকে আসতে ইচ্ছা করে না। আবার যদি টানা এদিকে রান্না করি উনানের দিকে, তখন আবার গ্যাসের ওখানে যেতে ইচ্ছা করে না।
একলাই শান্তি সব।
আমার তো এরকম হয়। রাহিকে বেশ কিছুদিন আমি ওই ডালিয়া খাওয়াচ্ছিলাম, মানে ডালিয়ার সঙ্গে বেশ কিছু মানে সবজি টবজি দিয়ে একসঙ্গে ওকে দিলে বেশ ও খেত, কিন্তু এখন দেখি আর ডালিয়াটাও খেতে চায় না। ও এখন একটু আলু দিয়ে ভাত বা শুধু ভাত চটকে, কলা দিয়ে ভাত চটকে এভাবে দিলে আর কি খাচ্ছে অল্প স্বল্প। আর আগে একদম ভাত খেতে চাইতো না, ভাত খেলেই আর কি ও বমি করতো। তো যাই হোক, এখন চেষ্টা করছি ও যতটুকু পারে যেমন পারে তেমন খাক আর কি। আর সারাদিনে ওকে একটু দু টাইম ফল দেওয়া হয়, একটা টাইম আপেল দিই আর একটা টাইম হয়তো ওকে লেবু বা অন্য কোনো কিছু ফল আর কি দিই। ভাতটা বসিয়ে দিয়ে এখানেই সবজি কেটে ফেলবো। এমনি সবজি কাটা আছে, শুধুমাত্র ওই বিটগুলো কুচোতে হবে আর কি, না হলে বাকি এমনি সবজি সব কাটাই আছে।
তো তুই ওখানে কি করছিস? বুলবুলি পাখি ঘরের ভিতরে ঢুকে কলা খাচ্ছে। হ্যাঁ, বারান্দা রাখি তো খেয়ে নেয়। রাহির বাবা বলে ঘরে তোলো, ঘরে তুলেছে রাহির বাবা নিজেই, সে ঘরের ভেতরে ঢুকে তারপরে সে মানে আলমারির উপরে আছে, সেখান থেকে খাচ্ছে। এই যে আজকে আমাদের রান্নাবান্না হবে, বিট ভাজা হবে, আর সাথে চিংড়ি মাছ এই যে কেটেছি, আর দু তিনটে ভুটকুড়ি মাছ হয়েছে, আর এই যে কুমড়ো আলু পুঁই শাক সব কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এইবারে <clears throat> ভাতটা হয়ে গেছে, আতপ চালে ভাত তো এমনি ফুটে উঠলেই হয়ে যায়। তো এবার উপর করে দেবো। <laughs> ওই হাঁড়িটা দাও তো। পাগল হয়ে যাচ্ছে গামছা নিয়ে।
এই গামছা দাও, আমি স্নান করব। পাপা গামছা দাও। কেন? পরে নেবো?
পরে পরে
তো আমি স্নান করবো বলে গামছা নিয়ে এসেছি, তা ওই গামছা ও নিয়ে নিয়েছে, নিয়ে আর ওখানে পেতে বসছে। ওখানে একটা টুল আছে, ওই টুলে গামছা দিয়ে বসবে, তারপরে নিচে এইবার পাতা ধরেছে, নিচে পেতে বসবে। ও ওখানে বসতে ভালো লাগে? গামছা দিলে তো আমি স্নানটা করবো। স্নান করবো না? পরে স্নান করবো। বাবা, তোমার নাম কি? আর তোমার মায়ের নাম কি? হ্যাঁ, কচকচি পাত্র। ওর মায়ের নাম কচকচি পাত্র, সকল সময় কচকচ করে। আর
সকাল সকাল খিটখিট করে।
হ্যাঁ, খিটখিট করে, ওই জন্য ওর মার নাম কি কচকচি পাত্র, আর ওর নাম কচি পাত্র। আর তোমার বাবার নাম কি? বড় কচি পাত্র।
কচির ফ্যামিলি, কচি কাচার ফ্যামিলি সব।
হ্যাঁ, আমরা সব কচি কাচার ফ্যামিলি। আমরা বড় কচি, আমি বড় কচি, আর এই যে কচকচি, আর এই হচ্ছে কচি। আমাদের নাম, আমাদের ফ্যামিলির নাম চেঞ্জ করে ফেলেছি।
আমি একটু কিছু বললেই, যদি বলি ওটা হাত দিস না, ওটা খাস না, একটু জল খা, একটু যা কিছু বলি না কেন, সঙ্গে সঙ্গে মা বকে মা বকে মা বকে।
মা বকলে তো বকে বলবে।
বাবা,
হায় হায়, তুই গামছাটা পেতে বসেছিস, আমি চান করবো না? কি করব? হ্যাঁ,
আজকে পাতা ডাঁটা একসঙ্গে রান্না করবো।
পুঁই শাক পাতা আর পুঁই শাক আর কুমড়ো, আলু আর চিংড়ি মাছ, ভালো লাগে।
তো এখন যে রান্নাঘরে রান্না করছি এটাও কিন্তু ওই যখন নতুন ঘরে আসবো আমরা, যখন একদম পুরোপুরিভাবে থাকা শুরু করব, তখনও কিন্তু এই রান্নাঘর এখানে থাকবে না আর কি। তখন অন্য একটা জায়গায় একটা ছোট্ট মতন করে রান্নাঘর করব।
সামনেটাই এই যে হলুদ, এই যে জাল মতো ওটা ছিল আর কি, এই যে হলুদ জাল এই সামনেটায় তো ছিল। তো রাইট বাবা আজকে খুলে দিয়েছে, বলছে যে কোনো কাজে যখন লাগছে না তাহলে খুলেই দিই, তো খুলে ওই যে বাইরে বের করে দিয়েছে। আর এমনিতেই মানে কি চারপাশে এমনিতেই খোলা, মানে বৃষ্টি হলেও রান্না করা যায় না, আবার এমনি অল্প অল্প কিছু ঢাকা এমনি খোলা আছে। তো রাহির বাবা বললো সামনেটাও খুলে দিই, তো ওই জন্য খুলে দিয়েছে, ওই যে সামনে রেখে দিয়েছে। ওখানে কি হচ্ছে? হ্যাঁ, প্রচুর বিড়াল বাচ্চা চারিদিকে। আর আমার মেয়ে এত ভয় পায় বিড়ালকে। পাতাগুলো এত বেশি মনে হচ্ছিল, পাতাগুলো কিন্তু একটা বার দেখা যাচ্ছে না, সব নরম হয়ে গেছে। ম্যাও কেমন করে ডাকে? মশারে শোনা। হ্যাঁ রে, তুই চেয়ার এখানে বস, টুলে বস, ওঠ, কাদা হয়ে যাচ্ছে না, টুলে বস। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোথায় ব্যথা? আর আমার বাচ্চাগুলো পড়তে আসে, এ বলে আমার পেট ব্যথা করছে, ও বলে আমার মাথা ব্যথা করছে, ও সেই শুনে শুনে এখন সব জায়গায় বলে আমার ব্যথা করছে। কোথায় ব্যথা করছে? ও পায়ে ব্যথা করছে? পায়ে ব্যথা করলে কি হবে? কিচ্ছু হবে না। আমাদের এরকম কত ব্যথা করে আমরা কিছু বলি না। যদি আমি একবার বলি ও পড়ে গেলে যে ওখানে ব্যথা করছে, যে আমরা কত পড়ে যাই, কই আমাদের কিছু হয় না, ও যদি পড়ে যায় এরকম বলি, তখন গিয়ে ও কিছু বলে না, কান্নাকাটিও করে না। কি হয়েছে? লাগবে লাগবে, হ্যাঁ হ্যাঁ, ওরকম করে পড়ে গেছো তাই? একটু হাসো তো। আচ্ছা আচ্ছা, আর পড়ে দেখাতে হবে না, আর পড়ে দেখাতে হবে না। বাটি। আমরা টাইমের জলে ভাত রান্না করি, সবজি ধুই, চাল ধুই, সব করি, কিন্তু মানে এই যে তরকারি রান্নাটা খাবার কলের জলে করি আর কি। ওই গ্রাম থেকে যে জলটা আনি সেটাই করি। কুমড়ো তো বেশি জল দেবো না, আর একদম কচি কচি ডাঁটা, এই পুঁইশাকের ডাঁটা একদম কচি কচি। যখন সবজিটা কষে নিচ্ছিলাম না তখনই সেদ্ধ হয়ে গেছে। কি খাচ্ছ গো?
বিট?
বিচ।
বিট খেতে ভালো লাগে?
না।
না, তাহলে খাচ্ছ কেন? ওই যে বিড়াল বাচ্চা দেখো এসে দাঁড়িয়ে আছে। বিড়াল বাচ্চাকে একটু তাড়িয়ে দাও তো।
ওই
ওই ওই বিড়াল বাচ্চা চলে যাও, ওই বলো আমি ভয় পাই।
ওই বাইকে। ওই।
ছুড়িস না এটা ওটা। ও ম্যাও, ঘুমোচ্ছ তুমি সত্যি সত্যি? বলো বলো বলো, ও ম্যাও,
ম্যাও দাঁড়িয়ে ম্যাও।
বলো তুমি সত্যি সত্যি ঘুমোচ্ছ?
তোতে কত।
হ্যাঁ বলো, তুমি বলো। এই যে কুমড়ো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন বিট ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, আমার তার চান হয়ে যাবে। আর ভাত দুপুর করে দিয়েছিলাম, একটু নেতা বুলিয়ে নিলেই আবার এই কালি অংশ উঠে যাবে। তো দেখি একবার নেতা বুলিয়ে নিই একটু।
3 5 35
বল বল। তুই যাবি না তো? সত্যি তো? তুই একা বাড়ি থাকবি তো? সত্যি সত্যি বাড়ি থাকবি? বল সত্যি কথা, সত্যি বাড়ি থাকবি? টুকু কই? টুকু কই? ওখানে টুকু পড়েছ? আর ভাল লাগছে তোমার ঝুটুন বেঁধেছ? ও ওই দুটো ঝুটুন বেঁধেছ। আর তোমার ঝুটুন বাঁধলে তো ভালো লাগে, কিন্তু তুমি ঝুটুন খুলে দাও কেন? আর আমার টুকু তুমি নিয়ে নাও কেন? না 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 না, হবে না হবে না, আমার টুকু তুমি নিয়ে নাও। ইস, হ্যাঁ, ছড়া বলে শুনিয়ে দাও তো। বলো তাঁতির বাড়ি। হ্যাঁ না না, বলো তাঁতির বাড়ি। হ্যাঁ, ব্যাঙের বাসা। হ্যাঁ, বলো তাঁতির বাড়ি। হ্যাঁ, ব্যাঙের বাসা। হ্যাঁ, কলা ব্যাঙের দুস, কলা ব্যাঙের ছা খায় দায়। হ্যাঁ, গান গায় তাই রে নাই রে না। আবার বলো আতা গাছে ডালিম গাছে হিরে দাদা। হুম, হ্যাঁ, মরমরে থান ঠাকুর দাদা। হুম।
বাদাম কে খায়? কে খায় বলো? বাদাম কে খায়? হ্যাঁ, তুই বলো কে খায় বাদাম? শুয়ে শুয়ে খেতে নেই, ওঠো ওঠো ওঠো। বসে বসে খাও। হুম।